না না, আমার দলের কর্মী মারা গেছে, আমার দলের লোকেরা কালো পতাকা তো লাগাবি, স্বাভাবিক।
আর একটা জিনিস যেটা বলা হচ্ছে যে অজয় ঠাকুরকে পাঠানো হয়েছে, প্রিয়াঙ্গু পান্ডেকে নাকি খুন করার জন্য পাঠানো হয়েছে, এই ধরনের
খোদ রাজ্য
কে প্রিয়াঙ্কুর পাণ্ডুকে জানি না ওরকম।
মন্তব্য করা হচ্ছে। প্রিয়াঙ্গু পান্ডে বলছে, sukanta majumdar অভিযোগ করছে যে তাকে সুপারি দিয়ে
sukanta majumdar রাজ্য সভাপতি
আরে অ্যাকচুয়ালি bjp দশা তো তাই, যাকে কেউ চেনে না তার নাম উচ্চারণ করে bjp র রাজ্য সভাপতি।
পাঠানো হয়েছে
আমি বলতে পারবো,
এবং বলছে পার্থ ভৌমিকরা সনদদেরা গুন্ডামি করছে এখানে নৈহাটিতে, তার ফলস্বরূপ এই ঘটনা ঘটেছে।
এটা নৈহাটির মানুষ জানে, ব্যারাকপুরের মানুষ জানে, সব মানুষ জানে কে গুন্ডা কে খুনি আর কে কি, সব জানে।
সন্তোষ তৃণমূল কর্মী, সন্তোষকে বলা হচ্ছে যে ওরা দুষ্কৃতীদের লড়াইয়ে খুন হয়েছে এবং সেখানে সিসিটিভিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে গুলি চলেনি, কিন্তু ওনারা বারবার গুলি চলেছেন বলেছেন, সেই মতপার্থক্যের জেরেই পুলিশ কমিশনারকে সরতে হলো।
একদমই না। প্রথম অবস্থায় দেখে যেভাবে ওর বডি উদ্ধার করা হয়েছিল, ওই ক্ষতবিক্ষত চেহারা দেখে আমাদের বিধায়ক সনতের মনে হয়েছিল গুলি চলেছে। সনত তো আর গুলি চালায় না, অতএব গুলি চালালে গুলি লাগলে কীরকম হয় সে অভিজ্ঞতা সনতের নেই, যে অভিজ্ঞতা অর্জুন সিংয়ের আছে। ও জানে কোনটা গুলি চলেছে কোনটা গুলি চলেনি। সনত না বুঝে ওরকম ক্ষতবিক্ষত দেখে ভেবেছে কানের এখানে গুলি লেগেছে, ও সেই হিসেবে আবেগের বশে বলেছে। আমরা যখন পোস্টমর্টমের রিপোর্টে বেরিয়েছে গুলি নেই, ইট দিয়েই থেতলে কীভাবে মেরেছে দেখেছেন আপনারা? কোনো মানুষ কোনো মানুষকে এভাবে মারতে পারে? আর মারার যে মূল নায়ক সে অর্জুন সিংয়ের সাথে মিছিল করছে, অর্জুন সিংয়ের অফিসে বসে আছে। সনদ দে সব কটা ছবি পোস্ট করেছে, আপনারা ছবিগুলো দেখুন।
আজকে যেটা বলা হচ্ছে যে পুলিশ কমিশনারকে সরানো হলো, এটা কি মানবেন?
না, এটা প্রশাসনিক ব্যাপার। আমি তো পরিষ্কার ভাষায় বললাম, খুনের পরবর্তী ওর মুখের অবস্থা দেখে যেরকমভাবে অবস্থা ছিল সেই দেখে সনতের মনে হয়েছিল কানের পাশে মাথার উপরে সবারই তাই মনে হয়েছে যে এটা গুলি চলেছে, সেই আবেগে বলেছে। কিন্তু সনত তো আর গুলি চালায় না, জীবনে চালায়নি, অতএব ও জানে না যে গুলি চালানোর দাগ কীরম হয়। ওটা arjun singh জানে, কারণ arjun singh গুলি চালিয়ে অনেককে খুন করেছে।
পুলিশ কমিশনারের সঙ্গে এই নিয়ে কি আপনাদের কোনো মতপার্থক্য ছিল?
না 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 না, আমার সাথে
এটা বারবার বলা হচ্ছে bjp র তরফ থেকে, সেই কারণে অলোক রাজোরিয়াকে সরতে হলো।
তাহলে bjp র সাথে নিশ্চয়ই যোগাযোগ আছে, আমি বলতে পারবো না।
চলতি সপ্তাহে শুভেন্দু অধিকারী আসছে এখানে মিছিল করবে।
সে আসুক। শুভেন্দু অধিকারী, আমি খুব ভয়ে ছিলাম নৈহাটি উপনির্বাচনের আগে, কেন শুভেন্দু অধিকারী নৈহাটিতে ঢুকছে না? কারণ ও ঢুকলে আমার মার্জিন বাড়বে। ও দুবার ঢুকেছে, আমার 50,000 মার্জিন হয়েছে। আরও যদি তিনবার আসে সারা ব্যারাকপুরের সবকটা সিট আমরা।
অর্জুন সিং বারবার আপনাকে ব্যক্তিগত আক্রমণ করছেন, কি বলবেন এটা নিয়ে?
ও করুক, আমি কিচ্ছু বলবো না, মানুষ উত্তর দেবে। 63,000-এ মানুষ ওকে হারিয়েছে, আমি হারাইনি।
পার্থদা 2026-এর একটি ভোকাল টনিক দিয়ে গেল sukanta majumdar
কোশ্চেনের
আমি জানি না, ওইখানে ভোকাল টনিক দিয়ে কোনো লাভ নেই। সুকান্ত বাবুদের সারা বাংলায় খুঁজে পাওয়া যাবে না 2026-এ।
ব্যক্তিগত আক্রমণটার কারণটা কি?
বলছে।
কেন আপনাকে বারবার ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে?
না, আরে আমার তো কি যেন শাহজাহানের জমি আছে, শিবুর জমি আছে, তো ইলেকশনের আগে প্রচুর বলেছে, সব মানুষ জানে। তারপরেও তো ব্যারাকপুরের মানুষ ওকে 63,000 64,000 ভোটে হারিয়েছে। এবার ও ভাটপাড়ায় হারবে। আপনাদের মাধ্যমে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, ও দাঁড়াক কিংবা ওর ছেলে দাঁড়াক, ভাটপাড়ায় মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস জিতবে।
উনি আবার বলছেন যে ব্যারাকপুরে কিছু হলে একটা রিটার্ন থাকে, মানে কোনো কিছু হলে পাল্টা হতে পারে। তো এইটা কিসের ইঙ্গিত উনি দিতে চাইছেন?
উনি আমার একটা ছেলেকে খুন করেছেন, উনি ভাবছে যে তৃণমূলের পাল্টা করতে পারে। আপনি ওনাকে নিশ্চিন্ত করতে পারেন যে পার্থ ভৌমিক যতদিন মমতা ব্যানার্জি আস্থা পার্থ ভৌমিকের উপরে আছে ততদিন অবধি এই ধরনের কোনো রিটেলিয়েট এখানে হবে না। আমরা খুনের রাজনীতি, পাল্টা খুনের রাজনীতি করি না। আমরা মানুষকে সংঘবদ্ধ করে অর্জুনের এই খুনের রাজনীতি ব্যারাকপুরে বন্ধ করে দেবো।
sukanta majumdar আজকে অভিযোগ করে গেছেন যে আপনি সংসদে এলোমেলো ঘুরে বেড়ান, আপনি এখানে এসে দুষ্কৃতী রাজ চালান। কি বলবেন? মানে গুন্ডা দমন না করে আপনি দুষ্কৃতী রাজ।
সেটা তো ক্রমশ বোঝা যাবে, ক্রমশ বোঝা যাবে, সুকান্তবাবুরা বুঝতে পারবেন। আমি দলের কাজে যেখানেই ঘুরে বেড়াই সেটা দলের নির্দেশে ঘুরে বেড়াই। আমি তো সুকান্তবাবুর কথা অনুযায়ী ঘুরবো না। সুকান্তবাবুর কথা অনুযায়ী শুভেন্দুবাবু চলেন কি, একটু সুকান্তবাবুকে জিজ্ঞেস করবেন।
আপনাদের কর্মী খুন হলো, অথচ খুন হলো, সুকান্তবাবু আজকে বিভিন্ন জায়গায় ঘুরে আপনাদেরকে আক্রমণ করলেন, এটা কি কি বলবেন?
মানে আমার তো এটাই সবচেয়ে বেশি হাসির লাগছে, নৈহাটির মানুষ এটা নিয়েই আলোচনা করছে।
সিং ভবনে যে পার্টি অফিস ভাঙচুর হয়েছে,
উনি কি একজন খুনিকে প্রশ্রয় দেওয়ার জন্য এলেন, মদত দেওয়ার জন্য এলেন? তাহলে উনি কি খুনিদের মদতদাতা? যদি বিজেপির গৌরীপুরে প্রমিনেন্ট নেতাকে চতুর্বেদী, প্রমিনেন্ট নেতাকে বিনোদ গোন্ড, প্রমিনেন্ট নেতাকে ডাক্তার ওই যে বল ডাক্তার না মনোহর, তারপরে এরা হচ্ছে বিজেপির প্রমিনেন্ট নেতা গৌরীপুরের,
তারা কেউ ছিলেন না।
তাদের কারোর কিছু হয়েছে? বিজেপির একটা কোনো লিডার কিংবা কর্মী কারুর বাড়িতে কোনো আক্রমণ হয়েছে? মানুষ আক্রমণ করেছে, যারা খুন করেছে, যে
এবং খুনের ঘটনায় রাজেশের শালা গ্রেপ্তারও হয়েছে,
মানুষ ওখানকার, দেখুন একটা খুনের ঘটনা ঘটার পর তার যারা পারিপার্শ্বিক লোক থাকে তাদের ভিতরে একটা জনরোষ তৈরি হয়, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার পাশের বাড়ির লোককেও কেউ যদি পিটিয়ে মেরে ফেলে, খুন করে, আপনার ভিতরেও একটা রোষ জন্মাবে। হ্যাঁ, এবার সেই রোষের বশবর্তী হয়ে তাদের বাড়ি ওই পাবলিকরা গেছিল যারাই খুনটায় জড়িত ছিল। একটা বিজেপির নেতার বাড়িতে কিচ্ছু হয়নি। যদি হওয়ার হতো, যদি এটা নৈহাটির কালচার হতো, তাহলে 2019-এর ওই অত্যাচারের পর 2021-এ আমি জেতার পর অত্যাচার হতো, হয়নি।
অক্ষয় গন্ডের বাবাকেও মারধর করা হয়েছে, কোপানো হয়েছে।
যদি অত্যাচারটাই নৈহাটির কিংবা ব্যারাকপুরের পলিটিক্স হতো, তাহলে 2019-এ arjun singh জেতার পর যে অত্যাচার করেছিল, 2024-এর পর সে অত্যাচার হয়নি।
এক মন্ডল সভাপতি দোকান ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, সেলাই মেশিন থেকে আরম্ভ করে।
কোথাকার, কোথায় ও সব যারা, যাদের এগুলো, যারা ওই ঘটনায় ছিল, মানুষ তাদের বাড়িতেই অ্যাটাক করেছে।